ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কেমন আছেন? তাকে কেন্দ্র করে মানুষের আশা এবং আকাঙ্ক্ষা এখন কোন পর্যায়ে রয়েছে? তিনি কি ভালো করতে পারবেন এবং তার দ্বারা জাতির যে আশা এবং আকাঙ্ক্ষা এগুলো কি পূর্ণ হবে, নাকি তার বিষয়ে মানুষের যে আশাবাদ এটি শূন্যে নেমে গিয়েছে? এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হলো যে একটি জিনিস ভালো আছে কিনা, একটি অফিস ভালো চলছে কিনা, একজন মানুষ সুস্থ আছেন কিনা, স্বাভাবিক আছেন কিনা, বা একটি পরিবারে আপনি যখন ঢুকবেন সেই পরিবারটার সব কিছু স্বাভাবিক আছে কিনা, এটা বুঝবেন কি করে? প্রথমত হলো যে মানুষের ক্ষেত্রে পরিপাটি বেশভূষা, সে দরিদ্র হোক যা কিছু হোক না কেন তার সুন্দর একটি পোশাক পরিচ্ছদ থাকতে হবে, পরিচ্ছন্ন। পরিবারে যদি যান, ছোট হোক বাসা, এক রুমে থাকুক, কিন্তু সাজানো গোছানো, চারিদিকে ময়লা আবর্জনা থাকা চলবে না। তো আপনি খুব বড় একটি রাজপ্রাসাদে থাকেন, কিন্তু ওখানে একটা চামচিকা, নিচে একটা তেলাপোকা, বাড়ির চারিদিকে সব এলোমেলো, গাছের পাতাগুলো সব পড়ে আছে। স্পষ্টতই ধরে নেবেন যে এই জমিদার বাড়িটি দেউলিয়া হতে বসেছে বা দেউলিয়া হয়ে যাচ্ছে। সেই দিক থেকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আপনাদের বিশ্লেষণ করতে হয়, বিচার করতে হয়, তাহলে সবার আগে উনি যে বাড়িটিতে থাকছেন সেই বাড়িটির দিকে লক্ষ্য রাখুন, অর্থাৎ যমুনা। এবং ওনার চারিদিকে যে সকল সরকারি বাসভবন, যেমন আইজি সাহেবের বাসভবন আছে, ওনার বাসভবনের পেছনে গিয়ে দেখবেন যে ওটি কত সুন্দরভাবে পরিপাটি করে সাজানো। কিন্তু তার বাড়িটির দিকে যদি আপনি লক্ষ্য করেন, মনে হবে জীর্ণ শীর্ণ, ময়লা এবং আবর্জনায় পরিপূর্ণ একটি বাসভবন। এর যে দেয়াল রয়েছে, দেয়ালের পরতে পরতে রয়েছে সেখানে ময়লা এবং আবর্জনা। তার বাড়ির সিকিউরিটির জন্য যারা নিয়োজিত রয়েছেন, ঢিলে ঢালা অস্ত্র হাতে দাঁড়িয়ে আছেন, কেউ আকাশের দিকে তাকিয়ে আছেন, তারা যে ওই বাড়ির নিরাপত্তার কাজে নিয়োজিত, ওটি দেখে আপনার মনে হবে না।
বাড়ির পেছনে আপনি একটি ট্যাঙ্ক দেখতে পাবেন, যেটি কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই, এবং ওটা ওই বাড়ির সৌন্দর্যটিকে নষ্ট করে ফেলেছে। ব্যাক সাইড। বাড়ির সম্মুখ সাইডে আরেকটি ট্যাঙ্ক দেখতে পাবেন, আবার একটু দূরে গিয়ে আরেকটি ট্যাঙ্ক দেখতে পাবেন। It means ট্যাঙ্কের যে বহর, এটি ওই বাড়িটিকে টিকিয়ে রেখেছে। এরপর বাড়ির চারিদিকের যে রাস্তাঘাট রয়েছে সেখানে অসংখ্য গাছপালা আছে। প্রাকৃতিকভাবে শোভাবর্ধনকারী সেই সকল গাছপালার যে পাতা পল্লব সাধারণত ঝরে পড়ে। আমি এই ঢাকা শহরে গত 40 বছর ধরে ওই এলাকা দেখে আসছি, রমনা পার্কে হাঁটাহাঁটি করি এবং ওই এলাকার রাস্তাঘাট কিভাবে মেনটেন হয় আমার কাছে মনে হয়েছে টিল now, আজকের দিন পর্যন্ত যদি আপনি মিন্টু রোড ধরেন, বেইলি রোড ধরেন, তারপর সার্কিট হাউস রোড ধরেন, এই সকল রাস্তাগুলোর মধ্যে এই মুহূর্তে সবচেয়ে নোংরা, আবর্জনাময় এবং পতিত পত্রপল্লব, গাছ থেকে ঝরে পড়া যে পাতা রয়েছে সেগুলোর সমাহার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবনের সামনে। অর্থাৎ ওটা পরিষ্কার করার মতো মন মানসিকতা, আগ্রহ, উদ্দীপনা কারোরই নেই, প্রয়োজনও কেউ মনে করছেন না। যিনি থাকছেন তিনি ওটাকে পরিচ্ছন্ন করার প্রয়োজন মনে করছেন না। আর যারা ওনার সঙ্গে আছেন তারা সব কিছুতে নজরদারি করছেন, কিন্তু ওই বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য কেউ নজরদারি করছেন না। এটার অর্থ তিনি ভালো নেই, নিঃসঙ্গ, এবং তাকে নিয়ে কারোরই কোনো আশা নেই, ভরসা নেই। আশ্চর্যজনক ব্যাপার হলো ঠিক একই অবস্থা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছিল শেষ বছর 2-3 ধরে, 2 থেকে 3 বছর ধরে এভাবেই তার যে বাসভবন, সেটি তার স্বামীর বাসভবন সুধা সদন, সেখানে সেনাবাহিনীর দায়িত্বরত ছিল, একেবারে সেই বিশাল পুলিশের একটা তাঁবু ছিল, সেখানে ইচ্ছে মতো কুকুরে পায়খানা করত, কাকেরা পায়খানা করে যেত, এবং বাড়ির চারিদিক থেকে দেখলে মনে হতো যে ওটা একটা ভাগাড়।
এটি ওনার ক্ষমতা হারানোর বছর তিনেক আগের থেকে কিন্তু ওইরকম ছিল। অথচ এই বাড়িটি যদি ফুলে ফলে শোভিত থাকতো এবং ডেইলি প্রতিদিন যদি ওটিকে 5বার করে ঝাড়ু দেওয়া হতো, সামনের পিছের রাস্তা ধরে নেওয়া হতো যে শেখ হাসিনা সম্পর্কে মানুষের অ্যাটেনশন আছে। এবং আমি বলেছিলাম, আজকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলছি, ওই শেখ হাসিনার বাড়ি সম্পর্কেও আমি বলেছিলাম, কিন্তু কেউ এই বিষয়ে মনোযোগী হননি। তারপর তার যে পৈতৃক বাসভবন 32 নম্বর, সেটিও যে ধ্বংস হবে তার প্রমাণ হলো যে ওই বাড়ির সামনে এবং পেছনে ব্যারিকেড দিয়ে, 32 নম্বর রাস্তার এ মাথায় একটা ব্যারিকেড, ওই মাথায় একটা ব্যারিকেড দিয়ে পুরো বাড়িটিকে বলতে গেলে একটা দুর্গে পরিণত করা হয়েছিল। মানুষের জন্য ওটা অবারিত ছিল না। ফলে দেখুন 32 নম্বরের এখন কি অবস্থা হয়েছে। এরপর আপনি যদি গণভবনের কথা চিন্তা করেন, গণভবনের সামনের যে অংশটি, ও অংশটি ছিল ঢাকা শহরের মধ্যে সবচেয়ে দৃষ্টিকটু একটি অঞ্চল, একটি এলাকা। পুলিশের বেশ কয়েকটি কাঁটাতারের বেড়া, ব্যারিকেড, ভিতরে যারা দাঁড়িয়ে থাকেন, বাইরে যারা দাঁড়িয়ে থাকেন, তারপর ওই ভবনের চারিদিকে যে সকল ময়লা আবর্জনা ইত্যাদি, এবং ওই ভবনের ভেতরে যে গাছপালাগুলো ছিল, বিশেষ করে যেগুলো রাস্তার একদম কাছাকাছি, সেখানে প্রতিটি গাছপালা ধুলা বালিতে পরিপূর্ণ। এবং ওই গণভবনের যে দৃশ্য, বিশ্রী এবং বিসাদৃশ্য দৃশ্য, ওটার দিকে তাকালে যে কোনো লোকই বলতে পারেন যে শেখ হাসিনার পতন হচ্ছে এবং তার ব্যাপারে কারো কোনো আগ্রহ নেই, কারো কোনো আগ্রহ নেই। আপনি দেখবেন মানুষ যখন বুড়া হয়ে যায়, তার গালে আঁচিল হয়, মুখে গন্ধ হয়, চামড়া ঝুলে যায় এবং পৃথিবী তাকে ছেড়ে দেয়। তদ্রূপ আপনি যে কোনো একটা ভবন, যে কোনো একটা মানুষের পোশাক পরিচ্ছদ সব কিছু দেখেই বুঝতে পারেন যে তার অবস্থাটা কি। তো শেখ হাসিনার এই বিষয়টা হয়েছিল। একই অবস্থা আমি এখন যমুনাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এই ভবনে ঢোকার আগে যমুনার যে সৌন্দর্য ছিল, তার পাশে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মার যে সৌন্দর্য ছিল, কিংবা আরও সামনে আপনি যদি এগোন, সেখানে মন্ত্রীপাড়া ছিল, তারপরে প্রধান বিচারপতির বাসভবন ছিল। এই বাসভবনগুলোর যে সৌন্দর্য ছিল সব কিছু ফিকে হয়ে গেছে, এখন সেই সৌন্দর্য নেই। It means এখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা কেউ এই ভবনগুলোর ভবিষ্যৎ, এই ভবনগুলোর মান মর্যাদা এবং এগুলোর আভিজাত্য নিয়ে ন্যূনতম তাদের কোনো বোধ নেই। ফলে পাবলিক আশা ছেড়ে দিয়েছে। এক। দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন ক্ষমতায় এসেছিলেন তখন সবাই তার কাছে চাইতেন, দূরে বসে চাইতেন, কাছে গিয়ে চাইতেন, সবাই তার কাছাকাছি যেতে চাইতেন, দাবি নিয়ে, দাওয়া নিয়ে। এবং এখন যে অবস্থা হলো, কেউ তার কাছে কোনো কিছু চাচ্ছেন না, কেউ তার কাছে কোনো কিছু ভিড় করছেন না, কোনো দর্শনার্থী নেই, কোনো শুভার্থী নেই, কোনো বন্ধু নেই, কোনো বান্ধব নেই। তিনি একা, কেউ তার সঙ্গে দেখা করার প্রয়োজন বোধ করছেন না। তিনি যদি কাউকে টেলিফোনও করেন, তিনি খুব আগ্রহ নিয়ে তার সঙ্গে দেখা করতে যাবে যমুনাতে। একেবারে এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি Bangladesh এ এখন কেউ নেই। একই অবস্থা কিন্তু আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ভবন বঙ্গভবন, সেখানে যিনি আছেন রাষ্ট্রপতি, তারও একই অবস্থা। বঙ্গভবনের সৌন্দর্য হানি হয়েছে, ওখানে যিনি আছেন তার সৌন্দর্য হানি হয়েছে, গুরুত্ব নষ্ট হয়েছে। ফলে কি হলো, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিঃসঙ্গ হয়ে পড়েছেন। দ্বিতীয়ত, সবসময় যিনি রাজা হন, রাজার রাজকর্ম থাকবে, রাজদণ্ড থাকবে, রাজ সিংহাসন থাকবে, ওগুলোর উপর তার আভিজাত্য নির্ভর করে। রাজার পাইক থাকবে, পেয়াদা থাকবে, সানাই থাকবে, নহবত থাকবে। তো এরকম যদি একটা অবস্থা হতো, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির সামনে সবসময় দেখতে পারতেন যে এসএসএফ এর একটি চৌকস দল সেখানে লেফট রাইট করছেন, সেখানে দাঁড়িয়ে আছেন, পরিপাটি পোশাক এবং পরিচ্ছদ, কিন্তু সেটি এখন নেই। দ্বিতীয়ত, ওনার উজির থাকবেন, নাজির থাকবেন, অর্থাৎ এদেশের অভিজাততন্ত্র যাদেরকে বোঝানো হয়, ব্যবসায়ী, আমলা, বুদ্ধিজীবী, তারা ওনার সঙ্গে যাবেন, সঙ্গ কামনা করবেন, তাদের সঙ্গে ওনার খাওয়া দাওয়া হবে, উৎসাহ হবে, পিঠা হবে, পায়েস হবে, পুলি হবে, অর্থাৎ ওটি হবে একটি আনন্দ আশ্রম। তো যমুনাকে কেন্দ্র করে সব হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেখানে কোনো আনন্দের কোনো লক্ষণ নেই। যেখানে আনন্দ নেই সেখানে প্রাণ থাকে না, যেখানে প্রাণ নেই সেখানে কবরস্থানের মতো পরিণতি ডেকে নিয়ে আসে।
পৃথিবীর সবগুলো রাজপ্রাসাদ, সেটা আগের হোক কিংবা এখনের হোক, আপনি এটিকে প্রধানমন্ত্রীর কার্যালয় বলুন, এটিকে হোয়াইট হাউস বলুন, এটিকে এলিসি প্রাসাদ বলুন, বাকিংহাম প্যালেস বলুন, গণভবন বলুন, বা আরও যে নামই ডাকুন না কেন, সেখানে আপনি দেখবেন গান আছে, বাদ্য আছে, পাখির কলকাকলি আছে, মানুষের মুখরিত পদধ্বনি রয়েছে। এমনকি যারা কলম্বোয় থাকেন, আমাদের চেয়ে এখন অনেক দরিদ্র দেশ, সেখানে গিয়ে দেখুন যে সেখানকার প্রেসিডেন্টের যে বাসভবন এবং বাসভবনের যে সিংহ দরজা, দেখলে আপনার হৃদয় ভরে যাবে। আপনি পাকিস্তানকে যতই বলেন না কেন, পাকিস্তান সুপ্রিম কোর্টের দিকে একটু তাকান। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাসভবন, তার অফিসটি এবং তার ড্রয়িং রুমটি, তার অফিসের ফার্নিচারগুলোর দিকে তাকান, মনেই হবে যে এটা একটা রাজপ্রাসাদ। ভারতের দিকে তাকান, ওটা আরও আভিজাত্যপূর্ণ, আরও আভিজাত্যপূর্ণ। এবং ওখানে নরেন্দ্র মোদী মানে এমন একটা পরিবেশ তৈরি করে রেখেছে, সেখানে আপনি একেবারে প্রান্তিক লেভেল থেকে এখন যিনি রয়েছেন রাষ্ট্রপতি, যাকে বলা হয় অবহেলিত শ্রেণী থেকে আনা, তো তাকেও সেখানে বসার পরে মনে হয় যে তিনি রাষ্ট্রপতি। আর একটা মন্দ পরিবেশে যদি আপনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একজন রাষ্ট্রপতিকে, আব্রাহাম লিঙ্কনকেও বসান, মনে হবে তিনি একজন ফকির বসে আছেন। তো এই জন্য রাজদরবারের পরিবেশটা একটা বিশাল বিষয়। তো এখন প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়, যেটি একসময় এরশাদের কার্যালয় ছিল, সেটির কথা চিন্তা করুন। তিনি এখন যে বাড়িতে বসবাস করছেন সেটির কথা চিন্তা করুন। আমাদের অন্যান্য সরকারি বাসভবনের কথা চিন্তা করুন, আমাদের সচিবালয়ের কথা চিন্তা করুন। সব জায়গাতেই শুধু হাহাকার, কেবলই হাহাকার। আর সেই হাহাকারের অর্থই হলো ডক্টর মোহাম্মদ ইউনূস একা হয়ে গেছেন। কোনো মানুষ তার সঙ্গ পছন্দ করছেন না, কেউ তার সঙ্গ কামনা করছেন না, কেউ তার কাছাকাছি যেতে চাচ্ছেন না। তিনি নীরব নিভৃতে থাকেন। তার কথার যে আকর্ষণীয়তা, তার কথার যে গুরু গাম্ভীর্যতা, তার যে কমান্ডিং ভয়েস, তার হুকুমে Bangladesh পরিবর্তন হয়ে যাবে, হয় ভালো নয় মন্দ। তিনি হুকুমদাতা, তিনি হাকিম, তার সিদ্ধান্তে সবকিছু ওলট পালট হয়ে যাবে। এই জিনিসগুলো তাকে দেখে, তার আশেপাশের লোককে দেখে মনে হচ্ছে না। তার পক্ষে তার প্রেস সচিব বক্তব্য দেন। প্রেস সচিবের পাশে বেশ কয়েকজন লোক থাকেন। এদেরকে দেখলে মনে হবে যেন বহুদিন তারা অনাহারে আছেন, অনেক দিন তারা অভুক্ত অবস্থায় আছেন এবং তাদেরকে এই সংবাদ সম্মেলনে আনার আগে পাটা দিয়ে পুতো দিয়ে তাদেরকে একটু যাকে বলা হয় বাটা হয়েছে। ফলে পাটা এবং পুতার চাপের মধ্যে থেকে বের হলে একটা মানুষের মধ্যে যেরকম অবস্থা থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা মুখপাত্র তারা যখন জাতির সামনে কথা বলতে আসেন তাদের মধ্যে ঠিক ওইরকম একটা হতাশা, গ্লানি, ভয়, আতঙ্ক, ক্রোধ এই জিনিসগুলো থাকে। জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, আশা দেওয়ার জন্য এরকম কোনো অবস্থা ওনার যারা মুখপাত্র তাদের মধ্যে দেখা যাচ্ছে না। ওনার সঙ্গে যারা ওনার উপদেষ্টা রয়েছেন, সেই উপদেষ্টাদের মধ্যে যে ধরনের একটা বন্ধুত্ব থাকবে, অ্যাডাপশন থাকবে, সেটি একেবারে অনুপস্থিত। এবং এখানে কিছু কিছু উপদেষ্টা ভীষণ রকম মোটা হয়ে গেছেন, কিছু কিছু উপদেষ্টা ভীষণ রকম চিকন হয়ে গেছেন, কিছু কিছু উপদেষ্টার চোখের দিকে তাকালে মনে হয় একেবারে চোখ ছলছল করছে কান্নায়। কিছু কিছু উপদেষ্টা চোখ দেখলে মনে হয় যে সেখানে একরাশ হতাশা, মনে হয় যেন পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এরকম একটি অবস্থা। এই অবস্থা দিয়ে সংস্কার হয় না, এই অবস্থা দিয়ে রাজ্য পরিচালনা হয় না, এই অবস্থা দিয়ে দেশকে একটি নতুন স্বাধীনতার স্বাদ আস্বাদন করানো যায় না। যারা আছেন তারা যদি দেখেন এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এবং জাতিকে আশ্বস্ত করা যায় এমন কিছু অঙ্গভঙ্গি করেন, তাহলে কিছুটা হলেও আমরা স্বস্তিতে থাকি।